হ্যাঁ, ছিনতাইয়ের সংখ্যা বেড়ে গেছে, আমি অস্বীকার করবো না, কিন্তু ধরা হচ্ছে প্রচুর, ধরা হচ্ছে প্রচুর।
অনেক ধরছি স্যার।
মাননীয় উপদেষ্টা, লিবিয়াতে আমরা জানি প্রায় 1000-এর উপরে মানুষ বন্দী আছে, কিন্তু এই যারা বন্দী আছে তাদেরকে টর্চার করছে এবং বাংলাদেশ থেকে বিভিন্নভাবে তাদের বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে টাকা নিচ্ছে। যদি ভুক্তভোগীর পরিবার থানায় গেলেও মামলা নিচ্ছে না, এ বিষয়ে আপনি কি বলবেন? আর তাদের ফিরিয়ে আনার জন্য অথবা যারা বাংলাদেশে বিভিন্নভাবে টাকা নিচ্ছেন বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে স্পেসিফিকভাবে, কিন্তু সেগুলো কোনো প্রতিকার পাওয়া যাচ্ছে না, এই বিষয়ে তারা কি করতে পারে ভুক্তভোগীর পরিবার?
স্যার, ভুক্তভোগীরা কেউ আসে না স্যার থানায়, আমরা পাই
যদি ভুক্তভোগী আমাদের কাছে আসে তাদের আইনের আওতায় অবশ্যই আনা হবে যারা এইটা করতেছে। আর আপনি ওই যে যেটা বললেন, আপনার কাছে যদি দুই একজন থাকে আপনি এখানে পাঠাই দেন, আমরা অবশ্যই অ্যাকশন নিব।
পাঠান, আমাদের কাছে কেউ রিপোর্ট করেনি, কেউ রিপোর্ট
যে এই যে ধরেন যে যারা এই যে লিবিয়া গিয়ে আটকে আছে, এরা কিন্তু আমাদের বড় সোর্স অফ ইনকাম। তারা কিন্তু এই বহু কষ্ট পরিশ্রম করে আমাদের দেশে টাকা পাঠাচ্ছে। এরা যদি ধরেন এরা হয়তো লিবিয়া আটকে আছে, কিন্তু যেতে চাইছিল হয়তো একটা অন্য দেশে বা কোথাও থেকে, এরা কিন্তু এই যে এরাই কিন্তু আমাদের বড় ধরনের রত্ন, এরাই কিন্তু আমাদের একটা বড় সম্পদ। এবং একক ক্ষেত্রে যতটা আমাদের পক্ষে করা সম্ভব আমরা অবশ্যই করব। বাট আমাদের কিছু কিছু ক্ষেত্রে স্পেসিফিক ইনফরমেশন দরকার। আপনারা যদি দয়া করে যদি আমাদের ইনফরমেশনটা দেন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
নন রিপোর্টেড, নন রিপোর্ট।
গতকালকে গুলশান থানায় গিয়েছিল, কিন্তু মামলা তারা বলেছে যে উপরস্থ কর্মকর্তাদের অনুমতি সাপেক্ষে মামলা নেওয়া হবে। এই বিষয়গুলো তারা কি করতে পারে?
এরকম অবশ্য আমার নলেজে নেই।
না, অনুমতি স্যার, অনুমতির দরকার নেই তো, সিআরপিসি বিপিসি অনুযায়ী ওসি নিজেই মামলা নেবে, অনুমতির প্রয়োজন হয় না।
ওসি তো নিচে, ওসি তো অনুমতি নেওয়ার কোনো দরকার পড়ে না, এই যে আইজি সাহেব আছে এগুলিতে।
আমরা দেখবো স্যার, আমি দেখবো স্যার, অনুমতির প্রয়োজন নাই তো স্যার, কারোর অনুমতির প্রয়োজন নেই।
আর
মাননীয় উপদেষ্টা, টেকনাফে কিন্তু একের পর এক অপহরণ হচ্ছে, সেটা ব্যাপারে কি বন্ধ করা হচ্ছে?
টেকনাফের যে অপহরণ যেটা হয়েছে, আবার কিন্তু সবাই উদ্ধার হয়ে গেছে। যে মিয়ানমার বর্ডার সম্বন্ধে তো আপনাদের সবাই এখানে অবগত আছেন। মিয়ানমারের যে আরাকান আর্মি পুরা আমাদের এই বর্ডার বেল্টের অপোজিটে যে মিয়ানমারের যে অংশ, এটা পুরাটা হলো আরাকান আর্মির দখলে চলে গেছে। আর মিয়ানমার সরকার কিন্তু এখানে তাদের কোনো আইন শৃঙ্খলা বা কোনো কিছুই নাই। এখন আমাদের কিন্তু দুই জনের সাথেই যোগাযোগ রাখতে হচ্ছে, আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখতে হচ্ছে এবং মিয়ানমার সরকারের সাথেও কিন্তু আমাকে যোগাযোগ রাখতে হচ্ছে। বাট মিয়ানমার সরকারের সাথে যে বর্ডার সিকিউরিটি ফোর্স আগে যেমন ধরেন একটা বসতে পারতো, এখন তাদের তো কোনো বসার জায়গা নেই। আর প্লাস আরাকান আর্মি কিন্তু এখন অথরাইজ এইভাবে কিন্তু হয় নাই, কি বলে, আমরা তো মিয়ানমার সরকারকে বৈধ সরকার বলতেছি, আমরা তো আরাকান এই মানে এখানে তো এই একটা বড় ধরনের একটু সমস্যা আছে। বাট আমরা দুজনের সাথে যোগাযোগ রাখছি যে আমাদের বর্ডার যেন শান্ত থাকে এবং আমাদের যেন কোনো রকমের কোনো অসুবিধা হয় না, এই ব্যাপারে আমরা পুরাটা সজাগ আছি। এবং বর্ডার কিন্তু পুরা আমাদের নিয়ন্ত্রণে আছে, আমাদের বর্ডার পুরা আমাদের নিয়ন্ত্রণে আছে। হ্যাঁ, ওই জায়গায় যেহেতু এক জায়গায় একটা হচ্ছে ওখানে, হ্যাঁ আমি যেদিন গেছিলাম সেদিনও কিন্তু প্রায় 18 জন অপহরণ হয়েছিল, কিন্তু সবাই কিন্তু এই র্যাব কিন্তু সবাই উদ্ধার করা হয়েছে।
সক্রিয় সক্রিয় চক্র আছে।
ও কিছুটা সক্রিয় চক্র আছে এখানে, শুধু এই অপহরণকারী না, ওখানে মাদক চক্র কিন্তু খুব অ্যাক্টিভ। ওখানে মাদক কিন্তু মিয়ানমার থেকে কিন্তু মাদক কিন্তু প্রচুর আসে।
এরও কিন্তু খুব হয়তো বদি একা ধরা পড়ছে, বাট বদি বাহিনী ওখানে অনেক রয়ে গেছে।
মাননীয় উপদেষ্টা, আপনি জানেন যে 5 আগস্টের আগে কিন্তু এই ডিবি কার্যালয়ে।